এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? ডাক অধিদপ্তর দুই হাজার আঠারো সালে একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক বেশি আসে। দেখেন, আমরা এই টেকনিকটা একটু মনে রাখবো। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি। অর্থাৎ এই পাশের সংখ্যাগুলোকে আমরা মনে রাখবো। Four four two two three two two three two one. Four মানে প্রথম দশটা দশকের মধ্যে, এই ফোর মানে দ্বিতীয় দশকের মধ্যে, দ্বিতীয় দশক বলতে এগারো থেকে বিশ, এই টু মানে তৃতীয় দশকের মধ্যে একুশ থেকে তিরিশ, এই টু মানে চতুর্থ দশকের মধ্যে, চতুর্থ দশকের মধ্যে এই টু মানে চতুর্থ দশক একত্রিশ থেকে চল্লিশ, পরের থ্রি মানে পঞ্চম দশকের মধ্যে একচল্লিশ থেকে পঞ্চাশ। অর্থাৎ এই পাশের সংখ্যাগুলো আমাদের প্রতিটা দশকের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা বোঝাচ্ছে। আমাদের বের করতে বলছে এক থেকে তিরিশ পর্যন্ত, তার মানে আমরা তিনটা সংখ্যার যোগফল বের করব। Four plus four, four plus four plus two, তার মানে আট আর দুই দশ, আট আর দুই আমাদের দশ, তার মানে সঠিক অ্যান্সারটি হবে আমাদের গ নাম্বার। আপনি যদি এইটা মনে রাখেন যে কোনো সংখ্যা এক থেকে একশো পর্যন্ত যতগুলো সংখ্যা বলুক না কেন তার মধ্যে টোটাল কয়টা মৌলিক সংখ্যা আছে আপনি বের করতে পারবেন। এই সবগুলো সংখ্যা যোগ করলে কিন্তু পঁচিশ হবে। এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা পঁচিশটি, আর প্রতিটা দশকের মধ্যে এইভাবে আছে। আপনি এইগুলোকে এই ফোন নাম্বারের মতো এইভাবে মুখস্থ রাখবেন, four four two two three two two three two one. বুঝছেন? ক্লিয়ার?